তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেই বিদেশ নীতি স্পষ্ট করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শপথ গ্রহণের পর রাষ্ট্রনেতাদের উদ্দেশ্যে বার্তা দেন, নয়া সরকারে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে প্রতিবেশী দেশগুলি। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হওয়ার পর রাষ্ট্রপতি ভবনে সাত রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা করেন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়া মোদী। বিদেশ মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে, আমন্ত্রিত রাষ্ট্রপ্রধানদের সঙ্গে দেখা করে মোদী দক্ষিণ পূর্ব এশিয়ায় শান্তি এবং সমৃদ্ধির পক্ষে সওয়াল করেছেন। প্রতিবেশীরাই প্রথম। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত আমন্ত্রিত রাষ্ট্রপ্রধানদের এই বার্তাই দিয়েছেন মোদী। ভারত উত্তর পূর্ব এশিয়ার শান্তি এবং উন্নতির লক্ষ্যে কাজ করবে, সে কথাও স্পষ্ট করে দেন। প্রধানমন্ত্রী বলেন, 2047-এ বিকশিত ভারতের লক্ষ্যে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক, শান্তি, অগ্রগতি এবং সমৃদ্ধি হবে বলে বার্তা দেওয়া হয়েছে। রবিবার রাষ্ট্রপতি ভবনে আয়োজিত নৈশভোজে যোগ দিয়েছেন বিদেশি রাষ্ট্রপ্রধানরা। আর সেই নৈশভোজেই মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজ্জুর সঙ্গে একান্তে কথা বলতে দেখা গেল মোদীকে। প্রসঙ্গত, গত বছর মইজ্জু মালদ্বীপের ক্ষমতায় আসার পরেই ভারত মহাসাগরের পারের এই দ্বীপ রাষ্ট্রের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। কিন্তু সে মইজ্জুকেই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। পাশাপাশি তার উপর তার সঙ্গে মোদির একান্তে কথা বলাকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা। দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের প্রভাব খর্ব করতে শপথ নেওয়ার পরদিন থেকেই পড়শি দেশগুলিকে কাছে টানার চেষ্টা শুরু করে দিলেন মোদী, এমনটাই মত বিশেষজ্ঞ মহলের। উল্লেখ্য, রবিবার রাষ্ট্রপতি ভবনে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিসভার সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান হয়। আর সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজ্জু, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল, মরিশাসের প্রধানমন্ত্রী প্রবিন্দ জুগনাথ প্রমুখ। Bureau report, Oneindia Bangla.